ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কি ভাবেছিস অ্যাকশনটা ভুলে গেছি?
আসছে বহু প্রতীক্ষিত দেবের ছবি খাদান। আপনারা অনেকেই হয়তো ভাবছেন যে দেব ফ্যামিলি নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিল, কিন্তু আপনারা কি জানেন যে গত এক বছর ধরে দেব এই জোনে কামব্যাক করার জন্য প্রস্তুতি নিচ্ছিল? আপনাদের হয়তো মনে আছে গত বছরের তিনটি মুক্তি পাওয়া ছবি, যেমন দুর্গরহস্যতে এন্ট্রি সিন এবং ক্লাইম্যাক্স সিনে আমরা কিছুটা হলেও পুরনো দেবকে ফিরে পেয়েছিলাম। বাঘা যতীন সিনেমার দ্বারা আমরা দেবকে অ্যাকশন অবতারে পেয়েছিলাম এবং প্রধান ছবিতে অ্যাকশন না থাকলেও ডায়ালগের থ্রুতে পুরনো দেব কিছুটা হলেও ফিরেছিল। এছাড়াও এই খাদান ছবিতে রয়েছে কিছু রিকল ভ্যালু, যেমন দেব বার্কার প্যারেলাল জুটি ফিরছে আবারও এই খাদান ছবি দিয়ে। এছাড়া ডায়ালগসের মাধ্যমে হয়তো আপনারা বুঝেই গেছেন যে দেবের পুরনো পার্সোনালিটিকে এই ছবিতে প্রজেক্ট করা হয়েছে।
অ্যাকশন হলে তার রিয়াকশনও হবে।
আরও এরকম ইন্টারেস্টিং ফ্যাক্ট জানার জন্য চোখ রাখুন আমাদের চ্যানেল Quetzal Filmz.